দেখো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে লেবু নিয়ে এলাম, ছোট্ট একটা ভিডিও করবো বলে। এটা গাছের লেবু, দেখো এখন তো লেবু প্রায় ফুরিয়ে যাওয়ার মুখে, লেবু নেই বললেই চলে। কি বলবো, লেবুর ভরে তো গাছ নুয়ে গেছিলো, ঠিক আছে। দেখো কি বলবো, এত পরিমাণে লেবু হয়েছিল, কালকেও দু কেজি লেবু পেড়েছে এটা থেকে। সেই হিসাবে লেবু এখন কম, তো আমি করতে পারিনি ভিডিও, তো এখন চেষ্টা করে দেখছি যতটা দেখানো যায়। দেখো প্রত্যেকটা থোকায় থোকায়, দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো একটা একটা কতটা একটা একটা ঝাঁকে, মানে কি বলবো প্রচুর করে লেবু, প্রচুর। দেখো কত বড় বড় লেবু, একটু জুম করে দেখায়, দেখো দেখেছো, এই দেখো লেবু দেখো এখন নেই, সব গাছের ডাল দেখলে মনে হচ্ছে কতটা ভারী লেবু ছিল আর কতটা নুয়ে গেছে। দেখো লেবু দেখেছো, কালকেও দু তিন কেজি পেড়েছে। প্রত্যেকটা গাছে ডোগায় ডোগায় লেবু ছিল, এত পরিমাণে লেবু ছিল, দেখো দেখে বোঝা যাচ্ছে। এই লেবু গাছটা রথের মেলায় গেছিলাম বনগাঁতে, তো সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। দেখো বন্ধু কত বড়, দেখেছো? তো রথের মেলার থেকে নিয়ে এসেছিলাম, আনার পরে ঘরের সাইডে লাগিয়েছিলাম, সেখানেও প্রচুর পরিমাণে লেবু হতো। আর এত রস, কি বলবো, কেটে দেখালে বুঝতে পারতে, এত রস লেবুটাতে। তো সেইখান থেকে কলপ করে আমার ভাই আবার এখানে লাগিয়ে দিয়েছিল ঠাকুর গাছের গোড়ায়। এক বছর বয়স হয়েছে এর। তো এত পরিমাণে লেবু ধরেছে, এত পরিমাণে, মানে কি বলবো, মনে হচ্ছে তো গাছেই ঠিক আছে, এত সুন্দর লেবু। আর এত পরিমাণে পাড়াও হয়ে গেছে, দেখো এখনও তাই এতটা লেবু আছে। নিচের দিকটাকে দেখো। প্লিজ কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এটা হচ্ছে গাছের কলা বাগান আছে মাঠে, তো যাবো একদিন, দেখাবো অবশ্যই। আর একটা কাঁদি নিয়ে এসেছিলো, তা সেটার থেকে একটুখানি দেখালাম, এক দুটো নিয়ে এসছে। এটা তো ছোট, প্রচুর বড় হয় একটা কাঁদি, তো সেটা আমি দেখাবো, ছোটোটা ব্লগ করে অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো প্লিজ সঙ্গে থাকবে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। এই দেখো, ঠিক আছে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে। এটা আমাদের কালী মন্দির, বাবার বাড়ি, ঠিক আছে বন্ধুরা। এই একটা আম গাছ ছোটো, আম গাছটাতেও প্রচুর আম হয়। তো ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।